খুব সুন্দর ক্রিস্পি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার একজন কাকু আমাকে রিকোয়েস্ট করেছেন যে ঘরোয়া পদ্ধতিতে potato french fry বানিয়ে দেখাতে। খুবই সামান্য উপকরণে এবং হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন potato french fry. চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। একদমই সঠিক পদ্ধতিতে বানাবো। এখানে আমি তিনটে আলু নিয়েছি। প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব। আমি যে পদ্ধতিতে আজকে ফ্রেঞ্চ ফ্রাইটা বানাবো এই পদ্ধতিতে বানালে খুব সুন্দর ক্রিস্পি হবে। এই কাটার সময় খেয়াল রাখতে হবে খুব বেশি যাতে মোটা না হয়। একটু পাতলা হলে তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু মোটা হলে কিন্তু ভালো হবে না। এই যে এইভাবে কেটে নিয়েছি। সরাসরি জলে ফেলে দিতে হবে, না হলে কালো পড়ে যাবে। এই যে এইভাবে আলুগুলো কেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে তিন চারবার ধুয়ে আনবো। আলুটা আমি খুব ভালোভাবে ধুয়ে এনেছি। এবার একটা কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জলটা ফোটার অপেক্ষায় থাকবো। জলের মধ্যে এখনও অবধি কিন্তু আমি লবণ দিইনি। লবণ কিন্তু এখন ব্যবহার করা যাবে না। জলটা প্রায় ফুটো ফুটো অবস্থায়, এই অবস্থাতে আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এই জলের মধ্যে, গরম জলের মধ্যে রাখবো। এইভাবে তিরিশ চল্লিশ সেকেন্ড রাখার পরে কিন্তু আলুগুলো ছেঁকে নেব। এবার এই আলুগুলো কিন্তু এই একটা শুকনো সুতির কাপড় দিয়ে মুছে জল শুকনো করে নিতে হবে। এটা কিন্তু অত্যন্তই জরুরি।
আলুগুলো দেখুন এইভাবে কিন্তু জল শুকনো করে নিয়েছি। একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে মুছে মুছে এইভাবে জল শুকিয়ে নিয়েছি। এখানে আমি দুটো উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি ধনে পাতা, মানে ধনে পাতাগুলো ঘরে লাগিয়েছিলাম, একটু বুড়ো হয়ে গেছিলো তো দিয়ে দিয়েছি আমি। আর ওয়ান টিস্পুন নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দিতে পারেন বা চালের গুঁড়িও দিতে পারেন। ওপর থেকে এইভাবে ছড়িয়ে দেব। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তবে আপনারা চাইলে চিলি ফ্লেক্স আর গোলমরিচও দিতে পারেন। আজকে আমার কাছে গোলমরিচটা শেষ হয়ে গেছে, তার কারণে দিইনি। কড়াইতে দিয়ে দেব সাদা তেল। কয়েকটা আলু ফিঙ্গার নিয়ে দিয়ে দেব। একটু অল্প আঁচে ভাজতে হবে, দিলে পরে উপর থেকে খুব সুন্দর ক্রিস্পি হবে। এইভাবে একটু সময় নিয়ে ভাজলে পরে দ্বিতীয়বার ভাজার কোনো প্রয়োজন হবে না। আর দেখুন এই যে আলু থেকে যে বাবলসটা উঠছে, এই বাবলসটা কিন্তু যতটা উঠছিল একদমই কমে গেছে। হালকা হালকা বাবলস উঠছে। আর কয়েক সেকেন্ড কিন্তু ভেজে নেব, তারপর তুলে নেব। আর আওয়াজটা শুনে বুঝতেই পারছেন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। আবারও ওইভাবে ভেজে নেব। এই ব্যাচটাও ভাজা হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি। তবে আজকে আমি সামান্য উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে potato french fry বানিয়ে ফেললাম। আপনারা চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন, গোলমরিচ দিতে পারেন। গোলমরিচটা আমার কাছে আজকে শেষ হয়ে গেছে, তার কারণে দিইনি। গোলমরিচ দিলে কিন্তু তার একটা ফ্লেভার খুব সুন্দর হয়। আর এখনও অবধি কিন্তু আমি লবণ ব্যবহার করিনি। এবার আমি সবার শেষে চাট মশলা ব্যবহার করব। ওপর থেকে চাট মশলা ছড়িয়ে দিচ্ছি।
তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতখানি ক্রিস্পি হয়েছে, আর উপরটা খুব সুন্দর ক্রিস্পি। আর আলু মানেই ভেতরে তো নরম থাকবেই, হালকা নরম আছে, কিন্তু উপর থেকে খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। না
খাও, তুমি খাও না। ঈশান তো স্কুলে গেছে, স্কুল থেকে এলে খাবে।
ঈশান ঈশান তো মানে এগুলো খুবই ভালোবাসে। ওর শুধু মানে ফল দুধ এগুলো খেতে বলবেন না, ও এগুলো খেতে ভালোবাসে না।
সস নাও, কেচাপ নাও।
সসটা দিয়ে পরে খাবো। উপরটা কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়েছে, আর ভেতরে তো আলু মানে একটু নরম থাকবেই। তো চায়ের সঙ্গে এগুলো থাকলে আর কোনো কথাই হবে না। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আমরা চিপস বলুন বা পটাটো ফ্রেঞ্চ ফ্রাই বলুন, পটাটো ফিঙ্গার বলুন, যাই বলুন না কেন, এগুলো ভীষণই ভালোবাসি। আর খুবই ঘরোয়া উপকরণে খুব সহজে কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবেন। দুবারও আপনারা যদি ভাজতে পারেন তাহলে ভেজেও নিতে পারেন। দ্বিতীয়বার ভেজে নিলে আরও সুন্দর ক্রিস্পি হয়, কিন্তু আমি একটু সময় নিয়ে ভেজেছি, তার কারণে কিন্তু এমনিতেই ক্রিস্পি হয়েছে উপর থেকে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।